দিনটি ছিল ভৌমি একাদশীর দিন। তো আমি যেহেতু বাড়িতে এসেছি, আর বাড়িতে থেকে বা ওখানে থাকি, আমি কিন্তু এই একাদশীটা করি, আর বাড়ির সবাই করে। তো দেখো সকাল সকাল উঠে গেছি। সকাল বলতে এখন প্রায় সাড়ে ছটা বাজে সকাল আর কই, বাড়িতে যেহেতু এসেছি একটু দেরি তো হবেই উঠতে। মানে উঠে মাম্মাম মাম্মাম এখনও ঘুমাচ্ছে, আর মায়ের তো হাফ কাজ হয়েই গেছে, আর বোনও ঘুমাচ্ছে। তো আমি ফার্স্টে উঠেছি, উঠে দেখি মা দেখি ঘর মুছছে। দেখো একটা ঘর হয়ে গেছে মোছা, আর এইটা হলেই হয়ে যায়। তারপরে মা বলছে তোরা স্নান করে যা, পুজো দিতে চলে যা। তারপরে আমি দেখো এসে মানে ঘরে বাড়িতে এসে এসে দেখি ভাই এই যে এটা করেছে, কালকেই দেখছিলাম করেছিল এই মানে প্যান্ডেল মতো কাপড় টাঙিয়েছে আর কি। আর দেখি ঠাকুরও বানিয়েছে, মানে মহাদেবকে। আজকে যেহেতু একাদশী, মানে সবাই শিবের মাথায় জল ঢালবে, তো ও বানিয়েছে একটা শিব। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে মাম্মামের জন্য আর বাবার জন্য। বাবা করছে না একাদশী, বোন, মা, আমি, তোমাদের দাদা ভাই আর পিসি এসছে, তো সবাই মিলেই করছি। তো বোনের স্নান হয়ে গেছে, আমিও ব্রাশ করে একবারে স্নান করে নিয়েছি। যেহেতু মা বললো যে সকাল সকাল স্নান করে পুজো দিতে যা, ঘরের পুজোটা করে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো সেখানে যাব মাথায় মহাদেবের মাথায় জল দিতে। তো এখানে দেখো বোনের স্নান সেরে পুজো দেওয়াও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর বোনের কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি একটু ঘরে ভোলানাথের মাথায় একটু জল দেবো, তারপরে আমি মন্দিরে যাব। এদিকে দেখো বোনের পুজো দেওয়া হয়ে গেছে। আর ঘরে যেহেতু আমাদের মহাদেব আছে আর গোপাল আছে, রাধা গোবিন্দ সব, লক্ষ্মীনারায়ণ, মানে প্রত্যেকটা ঠাকুরই আছে আর কি ঘরে। তো বোনের দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু মহাদেবকে ফুল আর গঙ্গা জল দিয়ে দেবো। আর জানো তো মানে এত সকালে না দুধ কোথাও পাওয়া যায়নি, তো মা বলল দুধ না পাওয়া যায় তাই কী হয়েছে, গঙ্গা জল দিয়ে দিয়ে দে মহাদেবের মাথায়। তো গঙ্গা জল দিয়ে আর কালো তিল দিয়ে দিয়েছিলাম। আর দেখো বোন কলেজে যাবে, ও একটু কলেজে দরকার আছে, তো তার জন্য কলেজ একবারে ড্রেস পরে নিয়েছে, মানে এসেই চলে যেতে পারবে আর কি, তার জন্য। আর আমিও রেডি হয়ে গেছি, আর ফুল গঙ্গা জল নিয়ে। আর বোন বললো চল সাইকেলে যাই, তাহলে আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর ও দশটার ভিতরে আর কি কলেজে যেতে হবে, তো একটু খুব তাড়ার ভিতরেই ছিলাম। তারপরে বললো, ও বললো আমার পিছনে বস, আমার তো ভয় ভয় লাগছিলো ওর পিছনে উঠে। ও বললো আরে কিছু হবে না। তারপরে দেখো আমরা চলেও এসেছি মন্দিরে। আর এই মন্দিরটা নতুন করেছে আমাদের এখানে, দেখো মা কালীর মন্দির। আর এই যে মা কালীর মন্দির, আর পাশে হচ্ছে মহাদেব আছে। এই দেখো পাশে মহাদেব, এই কী সুন্দর যে লাগছিলো। মানে আমি এই দুবার এসছি এখানে, এর আগের বছর আসিনি, তার আগের বছর এসেছিলাম, আর এইবার দিয়ে দুবার হলো এই মহাদেবের মাথায় জল দিতে এসেছি। তো এসে তো আমার খুবই ভালো লাগলো জায়গাটা, আর এত সুন্দর, মানে পিছনে একটু ভয় ভয় ভয়ও লাগছিলো। দেখো কতটা গভীর জায়গা, মানে এই সাইডটায় একটা গর্ত আছে বড়।
আর পাশে কোনো মানে সাপোর্টের কোনো জায়গাও নেই, ভয় ভয় লাগে না বলো, কোনো বাচ্চা টাচ্চা আসলে আবার পড়ে যাওয়ারও ভয় আছে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মহাদেবের মহাদেবের পুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে বোন পুজো দেবে। তো ও বললো তুই আগে দিয়ে নে তারপরে আমি দেবো। আর আমাদের আগে না সেরকম কেউ আসেনি, দু একজন হয়তো এসেছিলো পুজো দিতে, আর আমরাই মানে সকাল সকাল চলে এসেছি, যেহেতু ভিড়ও কম ছিল, ভালোই হয়েছে। বেশি ভিড়ের মধ্যে আসলে মানে মন থেকে শান্তি দিয়ে মানে পুজো দেওয়া যেত না, তাড়া হতো কটা এই আর কি হতো। তো বোনেরও দেখো দেওয়া হয়ে গেছে। আর আমরা এবার বাড়ি বাড়ির দিকে যাচ্ছিলাম। আর আমরা কিন্তু কেউই চটি পরে আসিনি, খালি পায়ে খালি পায়ে এসেছিলাম। আর এই যে বাড়ি যাওয়ার সময় বোন বলছে মানে রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যেয়েই যাচ্ছে, পার হতে পারছিলাম না আমি আর বোন। কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে পার হয়েছি, এই সাইডে এসেছি। তারপরে বোন তো চলে গেছে একটু ফল নিয়ে, ও চলে গেছে কলেজে। আর আমি বাড়ি এসে মা বলল সবাইকে মানে প্রসাদ বানিয়ে দিতে। তো বাবা যেহেতু এক ব্যাগ ফল এনেছিল, দেখো কত ফল এনেছে। যেহেতু আজকে মানে আগুনের জিনিস, গরম জিনিস কোনো জিনিসই নেওয়া যাবে না, শুধু ফলই নেওয়া যাবে। তো তার জন্য বাবা কিন্তু অনেক ফল এনেছিল আর সাবুও এনেছিল। তো বাবা সবার জন্য মানে ফলটা এখন বানাবো, তার জন্য জল নিয়ে চলে এসেছি। আর ফলগুলো এখন ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে তারপরে ফলটা বানিয়ে নেব। আর মাম্মামের মানে মাই ভাত খাইয়ে দিয়েছে, আমি আর মানে এঁঠোতে আর হাত দিইনি। মা ভাত খাইয়ে তারপরে স্নান করছে। তারপরে সবাই আর কি ঘরে মহাদেবের মাথায় জল দিয়েছে, কেউ আর মন্দিরে যায়নি, আমি আর বোনই গেছিলাম। তারপরে আমি ফলটা বানিয়ে নিলাম, নিয়ে আগে মানে পিসিকে দেবো, যেহেতু পিসি একটু অসুস্থ আছে তার জন্য আগে পিসিকে দেবো। পিসি অসুস্থ কিন্তু তাও দেখো একাদশী করলো, বারণ করলাম যে একাদশী করতে হবে না, তাও করলো। তো কী আর করা যাবে, মন থেকে যদি চায় তো করুক। এদিকে দেখো মানে ফল কাটা এই বটিটা না খুবই ছোট হয়ে গেছিলো, মানে একটুই কষ্টই হচ্ছিলো ফলটা বানাতে। তো এই দেখো দুপুরবেলা মাম্মাম কিন্তু একা একাই ভাত খাচ্ছে। আমি আর মাম্মামকে বললাম তুমি একাই খাও। আর এদিকে পিসির ফলটা বানিয়ে দিয়েছিলাম, ফল খাওয়া হয়ে গেছে, তাই বললো প্লেটটা ধরো। তো নিয়ে এদিকে মা দেখো স্নান করে এসছে। এবার আমি আর মা নেব ফল। তো সবার মানে ফল খাওয়া হয়ে গেছে, আর আমার আর মাই বাকি ছিলাম।
তো আমি আর মাও ফলটা নিয়ে নিলাম। তো আজকে তো আজকে তো আমরা একটা জায়গাতে যাব, মানে ভাবতেই পারিনি আজকের দিনে ওই মহাদেবের দর্শন পাবো, আর এক মহাদেবের। তো সেখানে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই এই ভিডিওতেই তোমাদের কিছু কিছু দেখাবো, আর নেক্সট ব্লগে আর কি দেখাবো ভালো করে যে কোথায় গেছি। আর এদিকে দেখো মা আর আমি ফল নিচ্ছিলাম, আর বাবা না প্রচুর ফল এনেছে, এত ফল যে কবে শেষ হবে কে জানে। তারপরে না আমার মা বললো তুই তো আলতা পরিসনি, আজকের দিনে তো আলতা পরতে হয়। তো আমার না একটু খেয়াল ছিল না। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মহাদেবের মাথায় জলও দিয়ে চলে এসেছি। এদিকে আলতা পরিনি, পরে পরে নিলাম অবশ্য। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে। আর বলেছিলাম না একটা জায়গাতে যাব, আর পিসি যেহেতু আমাদের বাড়িতে প্রথম প্রথম না এই দিয়ে দুবার এসছে, কিন্তু একবারও মানে আমাদের বাড়ির কাছে যেহেতু জায়গাটা একবারও যায়নি, তাই বললো চলো আমরা একটু ঘুরে আসি। তার জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। গিয়ে বাবা টোটো পাঠিয়ে দিয়েছিল, টোটোতে করেই যাব, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। এদিকে দেখো বোন, আমি, তারপরে মাম্মাম, পিসি, মা আর তোমাদের দাদা ভাই আর বোন যাবে। হ্যাঁ, বোন হচ্ছে কলেজে গেছে, কলেজ থেকে উঠে যাবে ও। তো সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা যে জায়গাটা জায়গাটায় এসছি আর কি, এই যে সেই জায়গা, তোমরা কে কে চিনতে পার পারছো আর কি অবশ্যই কমেন্টে জানিও জায়গাটা কোথায়, নাম জানলে অবশ্যই জানিও, আর যদি না জেনে থাকো তো আমি অবশ্যই বলবো। তো দেখো মহাদেবের দর্শন পেয়ে গেছি, আর কি যে ভালো লাগছে আজকের দিনে মানে মহাদেবকে দেখতে পেয়ে। এখানে তো সেরকম আসাই হয় না, বাড়ির কাছে থেকেও মানে আসা হয় না আর কি।